বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। বাদুড়িয়া ব্লকের রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নারকোলবেড়িয়া গ্রামে বছর পঁয়ত্রিশের সামাদ মণ্ডল হার্টের সমস্যা নিয়ে গতকাল বৃহস্পতিবার বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ভর্তি হয়েছিল। একদিকে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসক ছিল না, অন্যদিকে তার ঠিকমতো চিকিৎসা হয়নি। হঠাৎই আজ সকালবেলা হাসপাতাল থেকে ফোন যায় তাদের রোগীর অবস্থা খারাপ। দুপুর বারোটা নাগাদ সামাদ মণ্ডলের মৃত্যু হয়। এই খবর গ্রামে পৌঁছাতে মৃত রোগীর পরিবার সহ গ্রামবাসীরা বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে আসেন। মৃত রোগীকে বাইরে নিয়ে গিয়ে মেল মেডিকেলে ভাঙচুর চালায় কর্তব্যরত রাত ও চিকিৎসকদের মারধর করে বলে অভিযোগ। এমনকি অন্যান্য রোগীর পরিবারের লোক যুদ্ধ করে এমার্জেন্সি রুমের কম্পিউটার ভাঙচুর করে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত পরিবারের অভিযোগ, লিপ্ত ছিল না, ঠিকমতো ওষুধ দেওয়া হয়নি, যার জন্য তাদের মৃত্যু হয়েছে পরিবারের সদস্যের। বারবার হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েছিলাম যে তাদের পরিবারের সদস্য সামাদ মণ্ডলের চিকিৎসা হচ্ছে না, যার কারণে মৃত্যু হয়েছে। যেভাবে আরজিকর কাণ্ডের চিকিৎসককে কর্মবিরতি চলছে, তাতে সাধারণ গরিব মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে, যার জন্য মৃত্যু হলেও আমাদের এই ছেলের আমরা এর বিচার চাই। এই নিয়ে হাসপাতালের সামনে মৃত রোগীর পরিবার ও গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে বসিরহাট পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
আমার আমি কোনো অপরাধ করিনি, আমি দাঁড়িয়েছিলাম, আমি ঠাইতে আমার ইঞ্জেকশন দিয়ে দিয়ে ঘা হয়ে গেছে বলে আমি প্রতিদিন এখানে ড্রেসিং করতে আসি। তার অপরাধে মারধর করছিল। আমি জানলা দরজার সামনে দাঁড়িয়েছিলাম, এসে পার আমার হাতটা মুছিয়ে দিল।
পেশেন্ট ভর্তি ছিল, এটা প্রথমে সকাল থেকে ওদের পেশেন্ট ভর্তি ছিল। এবার ওরা প্রথম থেকেই মানে ডাক্তার না আসে হয়তো গন্ডগোল করে, বা ডাক্তার একবার রাউন্ড দিয়ে চলে গিয়েছে, ওরা সাত আটজন ছিল, হয়তো নেশা করেও হয়তো ছিল। এবার গন্ডগোল হওয়ার কারণে আমি আর এর সামনে ছিলাম। এবার ওরা অনেকক্ষণ তো মারধর করছে, বিশাল ভাঙচুর করছে। এবার একটা সিস্টার, আমাদের একটা সিস্টার পিছনে এসে পড়ে, আমরা তার বাঁচানোর জন্য ওর খুশি, আমরা তো তখন আমরা কিছু করতে পারবো না। আমরা এরকমভাবে যখন হাত দিয়ে ঠেকালাম, আমাদের প্রায় পঞ্চাশ ষাটজন এসে ঘুষি মারলো। এই যে আমার লেগেছে, ওর হাতে সিস্টারকে হাত ধরছে, একটা মহিলাকে তারা হাত ধরে তাদেরকে মারবে। এবার আমরা ঠেকানোই আমাদেরকে বিশাল মারধর করে, মারধর করে তারপরে সঙ্গে সঙ্গে সব সমস্ত জায়গায় ভাঙচুর করে।
হ্যাঁ, আমি তখন এমার্জেন্সিতে ডিউটিরত অবস্থায় ছিলাম। তখন হঠাৎ দেখি যে কুড়ি পঁচিশ জনের একটা জটলা সামনে জড়ো হয়েছে এবং তার মধ্যে থেকে চার পাঁচজন হঠাৎ করে ঢুকে আসেন, আমার টেবিলে এসে ধাক্কা মারেন, আমার চেয়ারটা পিছিয়ে যায় এবং আমার দিকে তেড়ে আসেন ওনারা, মারার চেষ্টা করেন। আমাদের সিকিউরিটি দাদারা কোনো রকমে আমাকে সেভ করে নেন, কিন্তু তাদের ওপরে প্রচণ্ডভাবে চড়াও হয় তারা।
আমাদের গত সোমবারে পেশেন্ট ভর্তি হয়েছে, ডায়রিয়া, আমার শ্বশুর ভর্তি হয়েছে, ওখানে আমরা আছি। ডাক্তারবাবু রাউন্ডে ঢুকেছে। এবার আমার কর্তা বাইরে বেরিয়েছিল, যে ডাক্তার রাউন্ডে ঢুকেছে আমি কথা বলবো বলে উনি একটু বাইরে গিয়েছিল। বাইরে গেলে ওখানে ঝামেলা হচ্ছিলো, দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে ওকে ওখান থেকে হিঁচে দেখি টানতে টানতে মারতে মারতে নিয়ে আসছে, না ও ভিডিও করছে। আমি বলছি না উনি ভিডিও করেনি, না বলে ভিডিও করছে বলে ওনার কাছে ফোনটা কেড়েছে, ওনাকেও মেরেছে। আমি বলেছি বলে আমাকে যেমন মেরেছে তেমন অকথ্য ভাষায় নোংরা নোংরা ভাষায় গালাগালি দিয়েছে।
অ্যাকচুয়ালি পেশেন্টটা খুবই খারাপ কন্ডিশন নিয়ে কালকে অ্যাডমিট হয়েছিলেন। তারপরে পেশেন্টটাকে ডক্টর অ্যাটেন্ড করে বারবার বাড়ির লোককে কিন্তু বুঝিয়েছেন যে আপনাদের পেশেন্ট খারাপ আছে, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। যাই হোক, পেশেন্টটাকে সকালেও ডক্টর অ্যাটেন্ড করেছেন, দশটা পনেরো নাগাদ পেশেন্টটা মারা যায়। মারা যাওয়ার পরে বাড়ির লোক আধ ঘন্টার মধ্যে বডিটা চাইছেন, মানে তারা নিয়ে যেতে চাইছেন, এবং এরকমও টেবিলে এসে হুমকি দিয়েছেন যে আধ ঘন্টার মধ্যে যদি আপনারা বডিটা না ছাড়েন, আমাদের কিন্তু লোকজন আসছে, পঞ্চাশ ষাটজন লোকজন আসছে, আমরা দেখে নেব। এরা ওয়ার্ড বয় দাদা ছিলেন, আমার সিকিউরিটি দাদারা ছিলেন, তারা আমাকে মানে পুরো প্রোটেক্ট করেছেন। এবার তার মধ্যে দিয়েও বাড়ির লোকজন হাত ঘুষি টুসি মেরেছে, আমার জামা ধরে টানাটানি করেছে, এই যে জামার বোতামও ছিঁড়ে গেছে, হ্যাঁ হাতে হাতে ধরেছে, হাতের উপর মেরেওছে, আর এই যে স্ক্র্যাচও হয়েছে, স্ক্র্যাচও হয়েছে, সেটা এখনও প্রেজেন্ট আছে।
জামা ধরেছে, হাত ধরতে যাচ্ছিল, হাত ধরেছে, হাত ধরে হাত ধরেছে, সেটা আমরা ঠেকা দিকে আমাদের এখানে লাগে।
তো এইরকমভাবে যদি মানে আমাদের প্রোটেকশান যদি একটুকুও না থাকে, এটা ধরুন দিনের বেলায় দুপুর বারোটায় এই ঘটনা ঘটেছে, এটা যদি রাত তিনটেয় ঘটতো, আমরা পাশে কিন্তু এত লোককে পেতাম না, এত ফোর্সকেও পেতাম না, এত ওয়ার্ড বয় দাদাও ডিউটিতে থাকতেন না। তাহলে আমরা ওয়ার্ডের সেফটিটা তো চাইছি, আমরা তো অন্য কিছু চাইছি না। আমরা অবশ্যই হসপিটালে পরিষেবা দেবো, পরিষেবা দেওয়ার জন্যই তো আমরা, কিন্তু তার সত্ত্বেও যদি সাধারণ মানুষ একটু কোঅপারেট আমাদের সঙ্গে না করেন, সেখানে তো মুশকিল। আর আমরা
ভাঙচুর করে কি বডি নিয়ে চলে গেছে তারা?
বডিটা আগে নিয়ে গেছে, বডি ওয়ার্ড থেকে বেরিয়ে পুরো এমার্জেন্সি থেকে ওরা গাড়িতে তুলে নিয়েছে, নেওয়ার পরে পুরো প্ল্যান করেই ওরা ছিল। যেহেতু আমাদের মানে মারা যাওয়ার আধ ঘন্টার মধ্যেই কিন্তু থ্রেট দিয়েছিল একবার যে আমরা পঞ্চাশ ষাটজন আসছি, আধ ঘন্টার মধ্যে বডি ছাড়বেন কি না বলুন। এটা তো আমি আগেই বললাম আপনাদেরকে। তো এটা পুরো আমার যেটা মনে হচ্ছে পুরো প্ল্যান করেই করেছে ওনারা ওনারা
কি নিয়ে ভর্তি হয়েছিল?
পেশেন্টটা হেমোপটাইসিস আর চেস্ট পেন নিয়ে ভর্তি হয়েছিল।
ম্যাডাম, আপনার নাম? আপনার নাম?
আমার নাম রাখি দাস।